Narendra মোদীর খুব কাছের মানুষ ভারতের অন্যতম ধনকুবের গৌতম আদানি, নিশ্চয় নামটা সকলেরই পরিচিত। কিন্তু ইরান ইসরায়েল যুদ্ধে এই আদানির লাল বাতি জ্বলার কাছাকাছি, এটা ডিজার্ভ করে, কারণ মোদীকে খুশি করতে বা মোদীর পরামর্শেই ইসরায়েলে পাহাড় সম বিনিয়োগ করেছে এই আদানি গ্রুপ। আপনারা জানেন যে ইরান ইসরায়েল যুদ্ধে ভারতের বিজেপি পন্থী যে সমর্থকরা আছেন বা ভোটাররা আছেন, ম্যাক্সিমাম মানুষই ইসরায়েলকে সাপোর্ট করছে। ইভেন এদের মধ্যে অনেকে ইসরায়েলের পক্ষে যুদ্ধ করার জন্য ফেসবুকে স্টেটাস স্টেটাস অথবা আমাদের কমেন্টে আপনি এদেরকে খুঁজে পাবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন, যে ভারতের জনগণের মধ্যে একটা বড় অংশ, প্রিয়াঙ্কা গান্ধী গতকালকে বলছিল যে মোদির বিরোধিতা কইরা যে ভারতের জনগণের আসল চরিত্র এটা না যেটা মোদি দেখাচ্ছে বা বিজেপি দেখাচ্ছে। যাই হোক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আজকে সারাদিন যাবৎ যে নিউজগুলো শুনছেন, হাইফা হাইফা বন্দরনগরী হাইফা, জি সেই হাইফাতেই বিলিয়নস অফ ডলার বিনিয়োগ করেছিল গৌতম আদানি। দর্শক, ইরান এবং ইসরায়েলের এই যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধে আদানি গ্রুপের বহু বিলিয়ন ডলার অলরেডি ঝুঁকিতে পড়ে গেছে। বিশেষ করে ইসরায়েলের হাইফা বন্দর এবং প্রতিরক্ষা ও প্রযুক্তি খাতে আদানি গ্রুপের যে অংশগ্রহণ ছিল, এই সংঘাতে আদানির লাল বাতি জ্বলছে। হাইফা বন্দরে আদানির কৌশলগত মূলধন যে ইনভেস্টমেন্টগুলো আছে, দুই হাজার তেইশ সালে আদানি পোর্টস এক দশমিক দুই বিলিয়ন অর্থাৎ একশত বিশ কোটি ডলার ইসরায়েলের গ্যাদোত গ্রুপের সাথে যৌথভাবে হাইফা বন্দরের সত্তর শতাংশ মালিকানা নেয়। বন্দরটি আদানি পোর্টসের বাৎসরিক কার্গোর প্রায় তিন শতাংশ বহন করে এবং ইসরায়েলের আমদানি রপ্তানিতে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। কিন্তু সেই বন্দরটাই গতকালকে ইরানের মিসাইলের আঘাতে লণ্ডভণ্ড হয়ে আছে। ইরান ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে এই বন্দর যতটা ঝুঁকির মুখে ছিল, কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়ার মতন আসলে ওই রকম কোনো কিছু আদানি গ্রুপের হাতে এই মুহূর্তে নাই। আদানি এন্টারপ্রাইজ ইসরায়েলি প্রতিরক্ষা প্রতিষ্ঠান এলবিট সিস্টেমসের সাথেও যৌথভাবে হায়দ্রাবাদে ড্রোন কারখানায় স্থাপন করেছে। এই কারখানায় তৈরি Hermes nine zero zero drone বর্তমানে ইসরায়েলি সেনাবাহিনীর একটি প্রধান অস্ত্র। তার মানে আদানি ইসরায়েলিদের ডাইকাইনেও হায়দ্রাবাদে ড্রোন কারখানা তৈরি করেছে এবং যেখান থেকে প্রতিনিয়ত ড্রোনগুলো ইসরায়েলের দিকে চলে যাচ্ছে। এটি ইসরায়েল নিজেদের দেশের বাইরে নির্মাণ করা একমাত্র ড্রোন কেন্দ্র। যুদ্ধ যদি আরো বাড়ে তাহলে এই ড্রোনের চাহিদা বাড়ার সম্ভাবনা থাকলেও আদানি গ্রুপকে প্রিয়াঙ্কা গান্ধীর যেই দল, সেই দল কংগ্রেস সহ আরো বিভিন্ন রাজনৈতিক দামাদুলকেও পার করতে হবে। এমনকি আদানি গ্রুপ ইসরায়েলের টাওয়ার সেমিকন্ডাক্টরের সঙ্গেও যৌথভাবে দশ বিলিয়ন অর্থাৎ এক হাজার কোটি ডলারের একটি সেমিকন্ডাক্টেড সেমিকন্ডাক্টর প্রকল্পের পরিকল্পনা করছিল। প্রকল্পটি বর্তমান সিচুয়েশনকে মাথায় রেখে এটাকে আপাতত পিছিয়ে নেওয়া হয়েছে।
হাইফা বন্দর আদানি পোর্টসের জন্য এই মুহূর্তে খুবই বড় ধরনের একটা ধাক্কা দিতে যাচ্ছে। বিনিয়োগকারীদের মধ্যে টেনশন। আদানি পোর্টসের শেয়ারের দর প্রায় তিন দশমিক দুই শতাংশ এবং কি এইটা কইমা গিয়া একদিনেই দুই দশমিক আট শতাংশে নেমে এসেছে। ইসরায়েলে ভারতের বড় বড় বিনিয়োগকারী অনেক প্রতিষ্ঠান আছে, এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে আপনার আদানি। যেহেতু মোদি ক্ষমতায় আছে, সো ইসরায়েলের সরকারের সাথে মোদির ভালো সম্পর্ক সবসময় ছিল। পাকিস্তান এবং ভারত যুদ্ধেও ইসরায়েল প্রথমে যুদ্ধ শুরু হওয়ার আগে ভারতের পক্ষে অবস্থান নিছে, এমনকি বিভিন্ন ধরনের সহযোগিতার কথাও কিন্তু বলছে। আবার পাকিস্তানের বিরুদ্ধে যে হামলার ঘোষণা ছিল সেখানে বলছে ভারতকে নিয়ে পাকিস্তানকে সাটানো হবে। তো সাটানি সোটানি পরে তার মানে এই না যে ইরান টার্গেট করে করে আদানিরে লাল বাতি জ্বালাইছে, বাট কৌশলে আদানির লাল বাতি জ্বলে গেছে। ভারতের যারা বিজেপির লাফালাফি করার সমর্থক আছে, আদানির ফ্যান ফলোয়ার, তোমাদের জন্য বাবাজিকে ঠুল্লু। ভালো থাকবেন।